সৃষ্টি করার পরে ইমাম বাইহাকি হাদিস নকল করেছেন, ফাসাব্বাহা তাসবিহাহু, আমার নবী আমার আল্লাহর জিকির করে আর আমার আল্লাহ আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে। আল্লাহু আকবার যদি বলেন না, তাহলে বোঝা গেল আদম, মুসা, ঈসা, ইব্রাহিম, আসমান জমিন যখন কিছুই নাই, মুসলিম শরীফ হাদিস, কাতাবাল্লাহু মাকাদিলাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিন আলফ সানা ক্বালা ওয়া কানা আরশু আলাল মা। আরশটা যখন পানির উপরে ভাসমান ছিল, আমরা জানি আরশটা বর্তমান সপ্তম আকাশের উপরে, যখন আকাশও ছিল না তখন আরশটা পানির উপরে ভাসমান ছিল। যখন আরশ পানির উপরে ভাসমান ছিল, এর আগে আমার নবী। সুবহানাল্লাহ বলেন। তা আমার নবী কি 570 জন্ম? জন্ম কখন? জি কি আগে? আল্লাহর পরে। আল্লাহ প্রথম যিনি সৃষ্টি করলেন তিনি আমার নবী। সর্বপ্রথম কাকে সৃষ্টি করলেন? আমার নবীকে, ঠিক কিনা বলেন? এবার প্রশ্ন হচ্ছে 570 কি করেছে আমার নবী? হ্যাঁ রাইট, এই জায়গা পাইছেন এখন, এখন জায়গা পাইছেন। আমার নবী 570 আগমন করেছেন, তাশরিফ দিয়েছেন, ঠিক কিনা বলে? আমি আজকে আপনাদের এখানে আগমন করেছি। হানিফ ভাই অনেক বছর ধরে আপনার এখানে আছেন, ওনার বাড়ি অনেক দূরে, এই কোথায় জানে কুমিল্লা শহরের দিকে হয়, কিন্তু এখান থেকে তিনি এখানে আসছে, যেদিন আসছে এদিন কেন জন্ম ওনার না কি করেছে উনি এখানে? আর উনি তাশরিফ আগমন নিয়েছেন, জন্ম তো আজ থেকে প্রায় 40 বছর আগে। কথা বল ঠিক কিনা? আমার নবীর জন্ম হচ্ছেন আল্লাহ প্রথম যিনি সৃষ্টি করেছে, ইন্নাল্লাহ খলাকা, আপনার এই তাবরানী শরীফে আসছে, বাইহাকিতে আসছে, বড় বড় কিতাব আসছে। এমনকি আপনার আরেকটা হাদিস দেখলাম যে ইন্নাল্লাহ খলাকা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কাবলা খালকে আদামা বি আরবাআতে আশারা আলফা সানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু আমার খুব মনোযোগ, নবীজি আজকে শুরু করব, রসুল দিয়া শুরু করব, মধ্যে একটু কান্নাকাটি করে জীবনের গুনাহ মাফ করে বাড়িতে যাইতে চাই কি চাই না? হাত তুলে চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত। আজকে ঈদে মিলাদুন নবীদের শুরু করে একটু সকলে কান্নাকাটি করে আমরা বাড়িতে যাইতে চাই। আল্লাহ কবুল করুন, জোরে আমিন, আজুল আমিন। মানুষ তো অনেক হয়েছে, এখনো অনেক মুরব্বী বাবারা বাড়িতে বসে আছে, আছে না? ও বুড় বাবারা রে, আজকের মাহফিল বিদায় হয়ে যায়, আমরার গোনা বিদায় হইছে। আমার বুড়ো বুড়ো বাবারা মনটাকে মরণ করে বসে যাও, যেই দাড়িগুলি সাদা হইছে রে, সাদা দাড়ি জীবনে কোনোদিন আর কালো হবে না। কথা বলুন ঠিক কিনা? এ আমার যুবক ভাই, এখনো কেন রাস্তার মধ্যে বৈশা রইলি রে যুবক? এখনো কেন ঘরের ভিতরে বৈশা রইলি? তোমার মতন কত যুবক অন্ধকার কবরে শুয়ে আছে রে বন্ধুরা আমার। রাস্তার নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, সিনজির চাক্কার নিচে যুবকের লাশ, কবরের ভিতরে যুবকের লাশ, হসপিটালের ভিতরে যুবকের লাশ, শুধু লাশ আর লাশ। এ যুবক, তোমার মতন কত যুবক অন্ধকার কবরে চিরনিদ্রায় শুয়ে আছে। কথা বলুন ঠিক কিনা? এ আমার মা বোনেরা গো, অনেক দূর থেকে এসছি গো মা, নামাজের মুসল্লাটা বিছায়া বইসা যাও গো মা। ও মা, যে ঘরে লাল শাড়ি পরে ঢুকছো গো মা, একদিন গো মা পাঁচটা টুকরার কাফন তোমার গায়ের মধ্যে লাগাইয়া গো মা। ও মা, যেই ঘরের মধ্যে গো মা তুমি লাল টকটকে শাড়ি পরে ঢুকছো গো মা, একদিন গো মা পাঁচটা টুকরার কাফন তোমার গায়ের মধ্যে লাগাইও গো মা, গো মা প্যাকেট করিয়া অন্ধকার কবরে শোয়া দিবে গো মা, তোমার সঙ্গী কে হইবে না। কথা বলেন ঠিক কিনা? আরে আজকে রাত্রে যদি মরিয়া যায়, মরিয়া যাই, মরিয়া যায়, কালকে সকালে তো আমার গোসল হয়ে যাবে, ঠিক কিনা বলে? আরে কালকে জোহরের পর আমার জানাজা হইয়া যাইব রে, কালকে এমন সময় আমি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। জীবনে কত গোসল দিলাম, পিপিরা কান্দা পুকুরে ডুবাইয়া ডুবাইয়া, একদিন তো গোসল দিব রে, কুমকুমা গরম পানি দেয় নাকে কানে তোলা লাগে। কথা বলুন ঠিক কিনা? এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, বলেন না, এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ হইল গে। সামনে সামনে কত মানুষ, মনটাকে নরম করেন। আইসি হে যাইব খবর আইসি একা যাইব একা খবর, কত মানুষ আইল গে এলো রই, কত মানুষ আইল গে।
রইল না।
কথা বলেন ঠিক কিনা? এই ঠিক কিনা? বন্ধুরা আমার, ইবনু আসাকের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইবনু আসাকের, যিনি 4 লক্ষ হাদিস যার সিনাতে মুখস্থ ছিলেন, এই ইবনু আসাকের তার মুসনাদ গ্রন্থে হাদিস বর্ণনা করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে হাদিসটি হচ্ছেন, নবীজি বলেছেন, নবীজি কখন থেকে নবী ছিলেন? আমার নবী ঈদে মিলাদুন নবীতে কখন থেকে নবী ছিলেন? আমার নবী তখন থেকে নবী ছিলেন। ইন্নাল্লাহ খালাকা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কাবলা খালকে আদামা বি আরবাআতি আশারা আলফা সানা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার নবীজি বলেন, ইন্নাল্লাহ খালাকা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কাবলা খালকে আদামা। আদম সৃষ্টি যখন হয়েছে, আদম সৃষ্টির 14,000 বছর আগেও আমি নবী আল্লাহর দরবারে জ্বলন্ত নূরের প্রদীপ হিসেবে ছিলাম।
সুবহানাল্লাহ, আল্লাহু
আর জোরে বলো না সুবহানাল্লাহ। আদম সৃষ্টির ইন্নাল্লাহ খালাকা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা খালকে আদামা বি আরবাআতি আশারা আলফা আম। আদম সৃষ্টির 14,000 বছর আগেও আমি নবী আল্লাহর দরবারে জ্বলন্ত নূর ছিলাম।
সুবহানাল্লাহ, আল্লাহ।
আর জোরে বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী 570-এ আগমন করেছেন, তাশরিফ নিয়েছেন, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আমার নবী কেমন নবী? নবীর একটু পরিচয় দেই, এই পরিচয়টা আমি সব জায়গায় দেই বরকতের জন্যে। আদম নবী আল্লাহকে দেখে নাই, মুসা নবী আল্লাহকে দেখে নাই, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে দেখে নাই, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে দেখে নাই, ফেরাউন আল্লাহকে দেখে নাই, নমরুদ আল্লাহকে দেখে নাই, কোন নবী আমার আল্লাহকে দেখে নাই। 1 লক্ষ মতান্তরে 2,24,000 কোন নবী আমার আল্লাহকে দেখে নাই, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আদম সফিউল্লাহ থেকে আমার নবী পর্যন্ত কোন নবী আমার আল্লাহকে দেখে নাই, কিন্তু আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী মেরাজে আমার আল্লাহকেই দেখে ফেলেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহকে দেখছে কিনা? আমার নবী আল্লাহকে দেখছে কিনা? মেরাজে দেখেছেন। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, মিশকাত শরীফ 70 পৃষ্ঠা, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন ফাআদা কাফফা বাইনা কাতাফাইয়া জাত্তু বারদাহা ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। নবীজি বলেন, আমি আমার আল্লাহর নূর মুবারক মেরাজে দেখে ফেলেছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, যেহেতু ঈদে মিলাদুন নবী, পাশাপাশি কিছু আমলের কথা আনবো। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির জামাই এবং আপন স্বাস্থ্য ভাই, আরেকদিকে মেয়ের জামাই, ঠিক কিনা বলেন? শের খোদা আলীর মার নাম হলো ফাতেমা। শের খোদা আলীর মার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। ফেসলা কেন না, তবে আজীবন শুনছি শের খোদা আলীর বিবির নাম ফাতেমা, আপনি এখন মার নাম ফাতেমা। হ্যাঁ, শের খোদা আলীর মার নাম শুধু ফাতেমা, আর বিবির নাম খাতুনে জান্নাত ফাতেমা জুহরা। সুবহানাল্লাহ, জোরে বলেন। শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীজির কাছে আসলেন, কারণ আজকে ঈদে মিলাদুন্নবীর পাশাপাশি কিছু কবরে আমলি ওয়াজ কর্ম, ঠিক কিনা বলেন? আমরা আমল দরকার আছে না নাই?
আছে।
আমল লাগবে কিনা? আজকে ঈদে মিলাদুন্নবী প্লাস আমল, কবর একটু কান্নাকাটি।
নারায়ে তাকবীর, সভাপতি সাহেবের আগমন, জাহাঙ্গীর মেম্বারের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, সভাপতি সাহেবের আগমন।
আল্লাহু আকবার। স্বাগতম। স্বাগতম। স্বাগতম।
বলেন মারহাবা। সভাপতি চলে আসছেন আর জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেম্বার, বলে মারহাবা।
মারহাবা।
জি মাশাআল্লাহ, বলে মারহাবা।
সভাপতি আমাদের ১ নং ওয়ার্ডের মেম্বার।
তো বলছিলাম শের খোদা আলী নবীজির কি মেয়ের জামাই, খুব খেয়াল করেন, সামনে খুব মজা আছে, মজা আছে। আল্লাহর নবীর সাহাবী শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসছে, আইছে গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী আমি আপনার কাছে আসছি গো নবী, কিছু কিছু বলবেন নি আমাকে? আমার নবী ডাক দেখো আলী রে, এই আলী আজকে তোমার আমি পাঁচটা আমল দিয়া যাব, এই পাঁচটা আমল তুমি আলী করবরে আলী। ও বন্ধুরে, দুনিয়ার মধ্যে টাকা থাকলে ধনী হওয়া যায়, টাকা থাকলে বড় লোক হওয়া যায়, টাকা না থাকলে গরিব হওয়া যায়। দুনিয়ার মধ্যে টাকা থাকলে ধনী, টাকা না থাকলে গরিব। অন্ধকার কবরে নেক থাকলে ধনী, নেক না থাকলে জাহান্নামী, ঠিক কিনা বলেন? আমার নবী ডাক দেখো আলী, এ আলী, আমি আজকে তোমাকে পাঁচটা আমল দিয়ে যাব রে আলী, পাঁচটা আমল কইরে তুমি প্রতিদিন ঘুমাইবা। আল্লাহর নবীর সাহাবে ডাক দেখো নবী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি পাঁচটা আমল দিবেন গো নবী বলে ফেলেন। আমার নবী ডাক দেখো আলী রে, ঘুমাইবার আগে পাঁচটা আমলে এক নাম্বার আমল হইল, এক নাম্বার আমল তুমি প্রতিদিন রাত্রে 4000 দিনার দান করে ঘুমায়ো। ঘুমায়ো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কয় হাজার দিনার?
4000 দিনার।
কয় হাজার দিনার?
4000।
এক নাম্বার তুমি ঘুমাইবার আগে।